কখনো কি মনে হয়েছে, আমি অনেক প্রার্থনা করি, তবুও কেন ঈশ্বর শুনছেন না? আমি যিশুকে ডাকি কিন্তু উত্তর পাই না। আসল কারণটা আমরা অনেকেই জানি না, কারণ আমরা জানি না কিভাবে সঠিকভাবে প্রার্থনা করতে হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাকে শেখাবো প্রভু যীশুর কাছে প্রার্থনার 6টি অলৌকিক ধাপ, যা আপনার জীবন বদলে দিতে পারে। ঈশ্বরকে পিতা হিসাবে ডাকা। প্রভু যীশু আমাদের প্রথম শিক্ষা দিয়েছিলেন, তোমরা প্রার্থনা করো এমনভাবে, হে আমাদের স্বর্গীয় পিতা। তিনি কখনো বলেননি হে রাজাধিরাজ বা হে বিচারক। তিনি বলেন পিতা। যখন আপনি ঈশ্বরকে পিতা বলে ডাকেন, তখন আপনি তার সন্তানের অধিকার পান। প্রার্থনার দ্বিতীয় ধাপ, ঈশ্বরের ইচ্ছা আগে আসুক। বলুন, প্রভু, আমি যা চাইছি তা না, তুমি যা চাও তাই হোক। কারণ তিনি জানেন কোনটা ভালো। আপনি হয়তো ভালো চাকরি চান, কিন্তু ঈশ্বর আপনার জন্য শান্তির চাকরি রেখেছিলেন। নিজের প্রয়োজন অকপটে বলা। আপনার প্রতিদিনের যে কোনো প্রয়োজন, কষ্ট, হতাশা সব বলুন, কিন্তু বলুন বিশ্বাসে। যেমন বলুন, হে প্রভু, আমি ক্লান্ত, তুমি ছাড়া আমি পারবো না, আমাকে পথ দেখাও। ক্ষমা ও ক্ষমা করা। আমরা অনেকেই শুধু চাই ঈশ্বর যেন আমাদের ক্ষমা করেন, কিন্তু আমরা কি অন্যকে ক্ষমা করি? যিশু বলেছিলেন, যদি তুমিও অপরকে ক্ষমা না করো, তবে তোমার পিতা তোমাকে ক্ষমা করবেন না। প্রার্থনার সময় বলুন, হে প্রভু, আমি যাদের কষ্ট পেয়েছি তাদের ক্ষমা করছি, আমাকেও তুমি ক্ষমা করো। প্রলোভন ও অশুভ শক্তি থেকে রক্ষা। পাপ, লোভ, কষ্ট, হতাশা এগুলো আমাদের প্রতিদিন প্রলোভন দেয়। বলুন, প্রভু, আমি তোমার পথেই চলতে চাই, এই জগতের অন্ধকার থেকে আমায় রক্ষা করো। তখন প্রভু নিজেই আপনার আশ্রয় হবেন। বিশ্বাস ও আমেন দিয়ে শেষ। আমেন মানে আমি বিশ্বাস করি। আপনি যখন বলবেন, প্রভু তুমি শুনেছ, আমি জানি তুমি উত্তর দেবে, আমেন, তখন প্রভু বলবেন, আমার সন্তান, তোর প্রার্থনা আমি শুনেছি।
আজ থেকে আপনি যদি এই 6টি ধাপ অনুসরণ করে যীশুর কাছে প্রার্থনা করেন, আপনার হৃদয় যেমন বদলাবে, তেমনি আপনার জীবনেও ঈশ্বরের উত্তর আসবে অলৌকিকভাবে। ভুলে যাবেন না, ঈশ্বর শুনছেন, কিন্তু তিনি উত্তর দেন তার সময়ে। ভিডিওটি যদি তোমার হৃদয়ে একটু হলেও ছোঁয়া দিয়ে থাকে, তাহলে একটি ছোট্ট কাজ করো, কমেন্টে লেখো আমিন, প্রভু আমি বিশ্বাস করি। শেয়ার করো তোমার প্রিয়জনদের সাথে, যাদের জীবনেও এই আশার আলো পৌঁছাতে পারে। সাবস্ক্রাইব করো এমন আরও অনুপ্রেরণার জন্য। ঈশ্বর তোমার সঙ্গে থাকুক। আমিন।